একটু যদি আসেন, আমার এই যে প্রথম বছরে 12 মাসি কাঁঠাল গাছে কি পরিমাণ কাঁঠাল ধরেছে আমি একটু দেখাবো। এই দেখেন কি পরিমাণ ধরে আছে কাঁঠাল, একটু যদি দেখেন।
গাছের গোড়া থেকে আগা পর্যন্ত সবই কাঁঠাল।
জি,
কতদিন বয়স হয়েছে আপনার এই গাছের ভাইয়া?
এটা এখন চলতেছে আপনার 11 মাস আর কি আমার এই গাছের বয়স। আপনি দেখেন গাছের শেপটা কতটুক, এই যে আপনার।
আজকে আমি আপনাদের জানাবো কিভাবে অল্প টাকা খরচে অধিক টাকা উপার্জন করা যায় এই 12 মাসে কাঁঠাল চাষ করে, এ বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব।
আর যদি এখানে একটু দেখাই, এই গাছটার বয়স কত হতে পারে আপনি বলেন যে এই গাছে, এবং এই কাঁঠালটা মিনিমাম 7 থেকে 8 কেজি ওজন আছে।
ভাই গাছ দেখা যাচ্ছে না, শুধু কাঁঠাল দেখা যাচ্ছে,
কাঁঠাল দেখা যাচ্ছে, তাইলে বোঝেন যে ছোট গাছে কি পরিমাণ ধরেছে।
মাটিতে পড়ে রয়েছে কাঁঠাল।
জি, এই গাছের আর কিছু বৈশিষ্ট্য আমি দেখাবো, আমার সাথে আসেন, আমি একটু আপনার যদি ঘুরে ঘুরে দেখাই যে এইসব কাঁঠালই দেখেন, এটা কিন্তু আমরা পাকা কাঁঠাল প্রচুর খেয়েছি এখান থেকে 12 মাস। দেখেন সব কিন্তু কাঁঠালই দেখেন, পরশু দিন একটা কেটে নিয়ে গিয়েছি, প্রচুর পরিমাণে কাঁঠাল কিন্তু এখানে পেকেছে। আরেকটা জিনিস আমি দেখাবো ভাই, গাছের মাথায় দেখেন, গাছের মাথায় ধরে আছে, কি চান বলেন?
জি
এই এখানে আসেন ভাই, দেখেন এই যে আমি একটু দেখাই যে এখানে দেখেন গাছের মাথায় এই কাঁঠালটার ওজন কতটুকু হতে পারে বলেন?
তাই দেখছি তো ভাইয়া,
গাছের মাথায় দেখেন, এটা গাছ, এই দেখেন ঝুলে আছে, দেখছেন?
গাছ হ্যাঁ ঝুলন্ত অবস্থায় চলে এসেছে।
তাহলে কি চান বলেন? এই যে এখানে দেখেন কাঁঠাল আর কাঁঠাল, প্রচুর কাঁঠাল। আপনি যেই সাইডে যাবেন, আপনি যেই সাইডে ঘুরবেন, সেই সাইডে কিন্তু কাঁঠাল আছে গাছের, কোনো জায়গাতে কিন্তু আমার কাঁঠাল কম নাই। এবং এটা ভিয়েতনামের কাঁঠাল, খেতে অত্যন্ত সুস্বাদু এবং প্রচুর এটা ঘ্রাণ, হ্যাঁ। এবং এটা বিয়ারিং অত্যন্ত, আপনার বিয়ারিংটা প্রচুর বিয়ারিং, আপনি দেখতে পারতেছেন বিয়ারিং। এবং এটা কিন্তু আমরা 4 মাস 5 মাস আগ থেকে কিন্তু পাকা কাঁঠাল খাচ্ছি। যারা ভিডিওতে এই পর্যন্ত দেখেছে তারা বলতে পারবে যে এই দেখেন ছোট ছোট গাছে কি পরিমাণ কাঁঠাল ছিল, এখানে মাটিতে পড়েছিল, আমরা এই কাঁঠাল পেকে গেছে, এই কাঁঠাল আমরা সবাই খেয়েছি।
প্রতি বছরে কি এই গাছে একবার কাঁঠাল হয় নাকি একাধিকবার হয়?
এটা একাধিকবার আপনার আর 15 দিন পর থেকে আবার নতুন মুসি আসা শুরু করবে। এই নিয়ে এটা দুইবার, এই দেখেন কয় চালান কাঁঠাল ছিল, দেখেন এখানে 1 চালান, 2 চালান, 3 চালান কাঁঠাল কিন্তু অলরেডি আসছে। এই দেখেন এই এক চালান আসছে, 4 চালান, এবার আরেকটা চালান কিন্তু কাঁঠাল আসবে।
এখানে আপনি অতিরিক্ত কোনো পরিচর্যা করে থাকেন কিনা?
না, এখানে আমি এটা প্রাকৃতিকভাবে কোনো সার কিছুই নাই, তবে এবছর অতিরিক্ত তাপমাত্রার কারণে আমি খালি দুইবার সেচ দিয়েছি এখানে।
আচ্ছা, সার মাটি কেমন দিয়ে থাকেন?
আমি সার মাটি আসলে গাছে কাঁঠাল হওয়ার পরে কোনো সার মাটি দেই নাই, সার মাটি যা দেওয়ার আমি ওই সময় ছোট অবস্থায় কিছু পরিচর্যা করেছিলাম।
আচ্ছা, আপনি এই জাতের চারাগুলো কোন জায়গাতে সংগ্রহ করলেন?
আর এই জাতে এটা আছে ভিয়েতনামের একটি জাত, এটা হচ্ছে ভিয়েতনাম দেশে হয়ে থাকে প্রচুর পরিমাণে কাঁঠাল।
ভাইয়া, আপনার এখানে কতগুলো চারা আছে?
এখানে আমার গাছ আছে প্রায় ছোট বড় মিলে 400 গাছ আছে, ছোট বড় মিলে। এখানে আসেন, আমি একটু যদি দেখাই আমার সাথে, প্রত্যেকটা গাছে দেখেন কাঁঠাল, এই দেখেন পড়ে আছে, সব মাটিতে পড়ে আছে। এসব গাছ থেকে কিন্তু কাঁঠাল কাটা হয়ে গেছে। এখানে দেখেন কি পরিমাণ কাঁঠাল, এই সাইডে দেখেন আপনি, এই সাইডে দেখেন, হ্যাঁ শুধু কাঁঠাল প্রত্যেকটা গাছে, এমন না যে আমার একটি গাছে কাঁঠাল এসে আসছে। এই দেখেন এইসব গাছে কাঁঠাল দেখেন আপনি, প্রচুর পরিমাণ।
সব গাছের গোড়ায় কাঁঠাল দেখছি।
আসেন এই দেখেন, এখানে দেখেন আপনি প্রচুর কাঁঠাল ভাই। হ্যাঁ এই দেখেন আমার সাথে আসেন, একটু যদি দেখাই এখানে কাঁঠাল, এই যে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এই দেখেন কাঁঠাল, বড় বড় কাঁঠাল। এই দেখেন অনেকে বলে সাইজ ছোট হয়, এটা কি ছোট সাইজ? এটা প্রায় 5 কেজি 7 কেজি হয়ে গেছে কাঁঠাল। এখানে দেখেন কাঁঠাল কিভাবে ধরে আছে দেখেন। শুধু তাই নয়, এই দেখেন আগাতে আগাতে কাঁঠাল দেখেন কয়টা আছে, আগাতে কাঁঠাল কয়টা আছে, একটা দুইটা তিনটা চারটা কাঁঠাল আছে।
হ্যাঁ দেখছি তো, সব গাছের গোড়ায়।
আরো এখান থেকে 2-3টা কাঁঠাল আমি কেটে নিয়েছি।
ডাল তো ভেঙে যাবে ভাই,
জি এই দেখেন প্রচুর কাঁঠাল ধরেছে, কাঁঠাল আর কাঁঠাল, এত কাঁঠাল আপনি কল্পনা করতে পারবেন না। এখানে আসেন, আমি আরেকটু দেখাই যে এইটা এই সাইডটা আপনি যদি দেখেন একটু, কাঁঠাল আর কাঁঠাল।
মাটিতে শুয়ে আছে কাঁঠাল সব,
জি এই যে এখানে যদি আসেন আমি আরেকটু দেখাই, এইসব গাছের অবস্থা দেখেন আপনি, এইসব গাছের অবস্থা কত বয়স দেখেন আপনি গাছের, কাঁঠাল আর কাঁঠাল।
এত কাঁঠাল। ভাই ভাই একটা কথা আমি জানতে চাই ভাই, অল্প বয়সে গাছে কাঁঠাল ধরেছে, গাছ মরে যাবে না তো আবার?
জি না না, মরে গেলে তো আপনি দেখতেন এটা মরেই যেত।
না, সামনে কি হবে না হবে একটু বলবেন
না না না, কাঁঠাল, কারণ এটা যেইটাতে আপনারা কাঁঠাল গ্রাফটিং করা, এটা হচ্ছে আপনার দেশি রুট, এই জন্য কাঁঠাল গাছ মরবে না।
ভাই? এই যাতে চারা যদি কেউ নিতে চায় তাহলে দিতে পারবেন?
অবশ্যই, কেন দিতে পারবো না।
হ্যাঁ, আপনার নাম্বারটা তাহলে একটু বলুন,
আমার নাম্বার 01988455059।
আপনার ঠিকানাটা একটু বলুন।
আর ঠিকানা, আমার নাম হচ্ছে মোহাম্মদ সাদ্দাম হোসেন, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন, মোল্লা নার্সারি।